আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
যে পারে সে সবখানেই পারে। আফগানিস্তানের রশিদ খান যেমন এখন বিশ্বমানের খেলোয়াড়, ঠিক ওই পথেই আগাচ্ছে টাইগার Rishad Hossain. বিগ ব্যাশের হাবার্টে ডাক পেয়েছিলেন, তবে এনওসির জটিলতায় খেলতে পারেননি বিগ ব্যাশের বড় মঞ্চে। অস্ট্রেলিয়ার ফ্রাঞ্চাইজি লিগে না হলেও রিশাদ এক বছরের মধ্যে ঠিকই সুযোগ পেয়ে গিয়েছেন নিজের প্রথম ফ্রাঞ্চাইজি আসরে। পাকিস্তানের টি-20 ফ্রাঞ্চাইজি লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সের জার্সিতে প্রথমবার স্বাদ পেলেন বিদেশি লিগে খেলার, আর প্রথম ম্যাচেই করেছে বাজিমাত। নিজের জাত চেনাতে কিঞ্চিত দেরি করেনি Rishad Hossain. ধারাভাষ্যকারও বললেন, বিষয়টা কিন্তু দারুণ, সে শতভাগ লাইন লেগে বল করছেন, অন্যান্য স্পিনারের চেয়ে বেশ ভালো টার্ন পাচ্ছেন। এই কথাগুলোর মাত্র দুই ডেলিভারি পরেই প্রতিপক্ষ ব্যাটারের স্টাম্প রীতিমতো উপড়ে ফেলেছেন বাংলাদেশি লেগ স্পিনার Rishad Hossain. ক্যারিয়ারের শুরু থেকে স্বপ্নের মতো সময় পার করছেন এই ক্রিকেটার। বিশেষ করে গত টি-20 বিশ্বকাপের পর থেকে যেভাবে ধারাবাহিকতা বজায় রেখে পারফরমেন্স করে চলেছেন, সেটা এখন বিশ্ববাসীর কাছে প্রশংসিত। তিনি দিন দিন দেশ বিদেশের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর নজর কেড়েই চলেছেন। ফলস্বরূপ বিগ ব্যাশ, গ্লোবাল টি-20 লিগের মতো টুর্নামেন্ট থেকে ডাক আসে তার। কিন্তু এনওসি জটিলতায় সেখানে যেতে না পারলেও এবার পিএসএলে খেলার অনুমতি পেয়েছে টাইগার জাতীয় দলের এই লেগ স্পিনার। যেখানে প্রথম ম্যাচে সাইড বেঞ্চে থাকলেও কাল ছিলেন লাহোর কালান্দার্সের সেরা একাদশে। সেখানেই নিজের স্পিন জাদু দেখান Rishad Hossain. কাল তার দল আগে ব্যাট করে 219 রানের বিশাল পুঁজি পায়। ব্যাট হাতে অবশ্য মাত্র একটি বল মোকাবেলা করার সুযোগ পেয়েছিলেন বাংলাদেশের Rishad Hossain. এদিকে দ্বিতীয় ম্যাচে দলের সুযোগ পেয়েই শুরুটা হলো দারুণ। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সকে 79 রানে হারিয়েছে লাহোর কালান্দার্স। 31 রানে 3 উইকেট নিয়ে দলের জয়ে বড় অবদান রেখেছে বাংলাদেশের এই লেগি। উইকেট পেয়েছেন কোয়েটারের সর্বোচ্চ স্কোরার দক্ষিণ আফ্রিকার রাইলি রুশোর। সঙ্গে তার শিকার ছিলেন মোহাম্মদ আমির ও আবরার আহমেদ। 3 উইকেট শিকারের সুবাদে খুচরো তিনটি রেকর্ড তৈরি করেছেন বাংলাদেশের এই লেগ স্পিনার, যার দুটি পিএসএল এর সাপেক্ষে আর একটি বাংলাদেশি খেলোয়াড়দের তালিকায়। চলুন পিএসএল থেকেই শুরু করা যাক। পাকিস্তানের এই ফ্রাঞ্চাইজি লিগে বাংলাদেশি কোনো বলারের সেরা বোলিং ফিগারের দুইয়ে আছেন Rishad Hossain. পেছনে ফেলেছেন সাকিব আল হাসান লাহোরের বিপক্ষে 14 রানে 2 উইকেটের বোলিং ফিগারকে। শীর্ষে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। 31 রানে 3 উইকেট নেয়ার দিনে পিএসএলে বিদেশিদের মধ্যে অভিষেক সেরা বোলিং ফিগারের দুয়ে চলে এসেছেন রিশাদ। কদিন আগেই লাহোরের বিপক্ষে ইসলামাবাদের পেসার জেসন হোল্ডার পেয়েছিলেন 4 উইকেট, সেটাই সেরা তালিকায়। এরপরেই রিশাদের 3 উইকেটই এই বোলিং ফিগারে। চলুন জেনে নেওয়া যাক ফ্রাঞ্চাইজি অভিষেকে বাংলাদেশের সেরা বোলিং ফিগার। 3 উইকেটে 31 রান Rishad Hossain, 2 উইকেটে 20 রান তানজিম সাকিব, 2 উইকেটে 26 রান মুস্তাফিজুর রহমান।